নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন KARMAKENDRA YouTube channel. আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব WBSSC-র তরফ থেকে 7ই আগস্ট 2025-এ প্রকাশিত নতুন নির্দেশিকা সম্পর্কে। এই ভিডিওটিতে বিশেষভাবে উপকারী হবে তাদের জন্য যারা OBC স্ট্যাটাস পরিবর্তন বা ছবিসহ আপলোড নিয়ে সমস্যায় আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে বিস্তারিত ব্যাখ্যা করা আছে। চলুন বিস্তারিত জেনে নেই। 1 নম্বর পয়েন্টে কী বলা আছে? My OBC status has change vide new labour department notification date 10/6/2025। What I do, enter my OBC old OBC status or new OBC status? উত্তরটা খুব সহজ। আপনি নতুন সাব ক্যাটাগরিতে যেটি লেবার ডিপার্টমেন্টের নির্দেশ দেওয়া হয়েছে সেই অনুযায়ী ফর্ম ফিল আপ পূরণ করবেন। ড্রপডাউন মেনুতে যেই অপশান দেওয়া হয়েছে সেটাই সিলেক্ট করবেন এবং OBC ডিটেলস সেই অনুসারে পূরণ করবেন। 2 নম্বর বলা হয়েছে যে যদি OBC সার্টিফিকেট না থাকে, অনেক নতুন পরীক্ষার্থী বা যাদের সার্টিফিকেট পুরানো তারা জানতে চাইছে আমার কাছে OBC সার্টিফিকেট নেই বা নতুন সার্টিফিকেট এখনও পাইনি, তাহলে আমি কি করব? WBSSC স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি পুরানো সার্টিফিকেট থাকে তাহলে সেটা ব্যবহার করুন, যদি না থাকে তাহলে ফিল্ডটি ফাঁকা রাখুন, কারণ এটি ম্যান্ডেটরি নয়। যখন আপনার চূড়ান্ত যাচাই হবে লিখিত পরীক্ষার ফল প্রকাশের পরে সরাসরি মূল কাগজপত্র দেখে, তাই এখন দুশ্চিন্তার কোনো কারণ নেই। 3 নম্বর পয়েন্টে কী বলা হয়েছে? 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে আমি আগে সঠিকভাবে ছবি ও সই আপলোড করেছি, আবার করতে হবে? না, যদি আপনি আগের পরিষ্কার ছবি এবং নিচে যে স্পষ্ট সিগনেচার সহ ফটো আপলোড করে থাকেন তাহলে আবার আপলোড করার দরকার নেই। এই সুযোগটি শুধুমাত্র তাদের জন্য যারা ভুলভাবে অসম্পূর্ণভাবে ছবি আপলোড করেছেন। তবে সতর্ক থাকুন, ভুল বা অসম্পূর্ণ ছবি বা সিগনেচার আপলোড করলে আপনার আবেদন বাতিল হতে পারে। শেষে WBSSC এটাও পরিষ্কার বলেছেন যে OBC ক্যাটাগরির চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করবে বিচারাধীন মামলার ফলাফলের উপরে। তাই সকল পরীক্ষার্থীকে অনুরোধ, ফর্ম ফিল আপের সময় সাবধানে বা নির্দেশিকা অনুসারে কাজ করুন। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন আপডেট পেতে আমার চ্যানেলটি ফলো করুন। Thank you.